নমস্কার, কেমন আছেন সবাই? সঙ্গীতার গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো এখন সাড়ে পাঁচটার মতো বাজে, তো রোজকার মতো আমার রান্না বসে গেছে। এখানে আলু সিদ্ধ, আর এখানে এই যে ছেলের টিফিনগুলো সব ধোয়াই ছিল, টিফিনগুলো আবার সব সকালে আরেকবার ধুয়ে দিলাম, না ধুলে না ঠিক গন্ধ ছাড়ে যেন ভেতরটা, এগুলো ধুয়ে দিলাম। দেখুন বৃষ্টি, পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তো চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ছেলের জন্য খাবার দাবার রেডি করি। তো এখানে এই যে টিফিনে দেওয়ার জন্য আলু পরোটা হচ্ছে। টাইম যেন হু হু করে চলে যাচ্ছে এই সকালবেলাটা, না কি যে হয় যতক্ষণ এগুলো সব না রেডি হচ্ছে। আলু পরোটাতে একটু টাইম লাগে। টিফিন রেডি করে দিয়েছি, চলো।
ছেলেকে বাসে তুলে দিয়েছে, সকালবেলা স্নান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে সকাল থেকে একটু ব্যস্ততা আছে, কারণ জানেনই আজকে কৌশিকী অমাবস্যা, তো ওই জন্য আজকে মায়ের একটু ভোগের ব্যবস্থা করেছি, তো ওইটার জন্যই আজকে সকাল থেকে লেগে পড়েছি একদম। আর আকাশে তো সকাল থেকে একটু বৃষ্টিটা হচ্ছিলো, তো এখন যাই হোক আকাশটা পরিষ্কারই হয়ে গেছে। যে এখন নারকেলটা কুড়ে নিচ্ছি, আজকে মাকে একটু তালের খাবার বানিয়ে দেবো, তো ওই জন্য একটু তালের বড়া বানাবো আর বানাবো তালের লুচি। তো সকাল থেকে আমি উপোসেই আছি, তো এই যে এখন এই খাবার দাবারগুলো বানাবো আর আজকে মায়ের অঞ্জলিও দেবো। মনের মধ্যে খুব এক খুব আনন্দ হচ্ছে জানেন, যে নিজের হাতে আজকে মাকে খাবার বানিয়ে দিতে পারছি, এইটা ভেবেই খুব ইচ্ছা ছিল একদিন মাকে নিজের হাতে খাবার বানাবো। আপনারা তো জানেন আমাদের এই ক্যাম্পের মধ্যে প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, তো এবারেও তাই হচ্ছে। আর মানে আর আমাদের বাড়িতে ছোটোবেলা থেকেই দেখে আসছি যে কালী মন্দিরটা আছে আমাদের বাড়ির মানে বাড়ির পাশেই, তো এই কালী মন্দিরটা আপনারা দেখেছেন, ওই কালী মন্দিরেই এই কৌশিকী অমাবস্যায় পুজো হয়। আর প্রত্যেক দিনই পুজো হয়, কিন্তু এই কৌশিকী অমাবস্যাটায় মেন পুজো হয় আর মেলা হয় এই অমাবস্যায়। তো আর মাকে তাল দিয়ে পুজো দেওয়া হয়, তো আমরা সবাই বলতাম এটাকে তালকালীর মেলা নামে মানে পরিচিত আর কি, এই মেলাটা তালকালীর মেলা বলা হতো। আর পৌষ মাসেও একটা মেলা মানে অমাবস্যা যে আছে, পৌষ মাসের অমাবস্যাটায় হতেও হতো মূলো দিয়ে পুজো, তো ওটাকে আমরা মূলোকালীর মেলা বলতাম। তো বহুদিন মানে এই বাড়ির বাইরে থাকার কারণে এই মেলাটাতে থাকা হয় না। তো ছোটো থেকে যেহেতু এই মেলাটা দেখে এসেছি, প্রচুর তাল দিয়ে মায়ের কাছে সবাই পুজো দিত, তো মানে খুব মিস করি এই দিনটা জানেন। কিন্তু এইখানে প্রত্যেক বছর এই ক্যাম্পের মন্দিরে আমি যাওয়ার চেষ্টা করি যে মানে এই দিনটাতে মায়ের কাছে এখানেই যাই, কিন্তু কোনো দিন কিছু বানিয়ে নিয়ে যাওয়া হয়নি, এমনিই যাই মায়ের কাছে প্রণাম করতে। কিন্তু মানে আসলে ভাবি মনে মনে যে মা তো সব জায়গায় সমান, তো যেহেতু বাড়ির ওটা মিস করি সেহেতু এখানে গিয়েই মায়ের দর্শন করে আসি। তো আজকে নিজের হাতে একটু খাবার বানিয়ে নিয়ে যাব মায়ের জন্য, যেহেতু তাল দিয়ে পুজো দেওয়া হয় তাই ভেবেছি আজকে তালের খাবার বানিয়ে নিয়ে যাব মায়ের জন্য। তো এই যে তালের ফুরুলি আর হচ্ছে তালের লুচি, এই দিয়ে আজকে মাকে ভোগ দেবো। তো যা হোক, অনেক দিন পর এই মনের ইচ্ছাটা আজ পূরণ হবে।
কাটা এখন পাঁচটা বাজে, আর এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, যাব মন্দিরে। তো এখন এই যে রেডি টেডি হয়ে গেছি সব। তো চলুন যাই, ঠাকুরমশাই আসার এখন অনেক দেরি আছে, কিন্তু তার আগেও তো অনেক কিছু কাজকর্ম থাকে, সমস্ত কিছু রেডি করার ব্যাপার থাকে। তো চলুন যাই মন্দিরে, গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। জি মায়ের ভোগের থালা রেডি, চলুন এবার যাই মায়ের মন্দিরে। বলো বাবা, টাটা।
তো এখন এই যে চলে এসেছি মন্দিরে, তো এসেই এই যে ফল কাটতে বসে গেছি আমরা সব কজন মিলে। এখন ফল কাটাকাটি হচ্ছে। আর ঠাকুরের ভোগও আজকে অন্যরকম, অন্যবারে খিচুড়ি দেয়া হয়, তো এবারে ঠিক করা হয়েছে মাকে একটু অন্যরকম কিছু খাবার দেয়া হবে। এদিকে তাল ফুরুলি তালের লুচি তো বানিয়ে আনিয়েছি, আপনি দেখলেন। আর হবে ফ্রায়েড রাইস আর আলুর দম, মানে এই হবে আজকে মায়ের ভোগের খাবার। তো ওই সবের ব্যবস্থাও অন্যদিকে চলছে, মায়ের রান্নাঘরে চলছে। আর এখানে আমরা সব ঠাকুরের জোগাড় করছি, কারণ ঠাকুরমশাই এসে যাবেন, তো সে তার আগে সমস্তটা একদম রেডি টেডি করে রাখবো। পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখতেই পেলেন কীরকম লাইন পড়েছে মায়ের প্রসাদের জন্য। তো আর কি বলবো, এখানে বাইরের লোকের কোনো ব্যাপার নেই, আমাদের ভেতরে ক্যাম্পের সবাই আসে। আর পুজো কর পুজোর সময় না এত মানে আজকে পুজো পুজো হোম সবেতে ছিলাম, তো অঞ্জলি দিচ্ছিলাম, ওই জন্য পুরো ব্যস্ত ছিলাম এতটাই, আর ভিডিও করতে পারিনি। তো এখনই আপনাদের সাথে এটুকুই শেয়ার করছি। তো এই যে আমাদের এখন খাবার পালা, তো ঠাকুরঘরের সমস্ত কাজকর্ম মিটে গেছে, তো এবার আমরা এই মায়ের এখানেই খেয়ে দিয়ে বাড়ি যাব। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। টাটা।